আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, আমরা বাংলাদেশে আমাদের যখন কোনো ময় মুরব্বী, আমাদের বংশের প্রবীণ মুরব্বীরা মারা যায়, তাহলে তাদের জন্য করণীয় কি? তাদের উত্তরসূরি হিসাবে তাদের জন্য প্রতিদিন নামাজ পড়ে তাদের জন্য দোয়া করা এবং তাদের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, এসব বিষয়গুলিকে আমাদের আজ যেন বিলুপ্তি হতে চলেছে। আমাদের পূর্বপুরুষরা যারা মারা গিয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। আজকে তেমনই একটি প্রোগ্রামে চলে আসছি, বিস্তারিত উনি বলবেন, সঙ্গেই থাকুন আপনারা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। আমার গ্রাম গোপালপুর, মনিয়ন্দ ইউনিয়ন, আখাউড়া থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা। তো গত উনত্রিশ তারিখ রোজ বুধবার আমার দাদি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার দাদুর বয়স ছিল প্রায় একশোর উপরে। আমার দাদুর জন্য দেশের বিদেশে যারা আছেন সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন। তার চেয়েও প্রায় পঁয়ত্রিশ বছর আগে আমার দাদা মারা গেছেন। আমার আব্বা মারা গেছেন পাঁচ বছর আগে। তো আমাদের আব্বা, দাদু, আমার দাদার জন্য সবাই দেশে বিদেশে সবাই দোয়া করবেন। সবার কাছে আমি দোয়া প্রার্থী। আমার আম্মা এখন জীবিত আছেন। আজকে তিনশো লোকের একটা দোয়া মিলাদের আয়োজন করছি, সুষ্ঠুভাবে ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। তাতে আপনারা আমার দাদা দাদির জন্য দোয়া করবেন। আর আমি যেন ভালোভাবে সবাইকে সবার সাথে মিলেমিশে আমার আত্মীয় স্বজন, চাচা চাচি, বাড়ির মেয়ে যারা আছে, আমার ভাই, সবার সাথে মিলেমিশে চলতে পারি, তার জন্য দোয়া করবেন। আমার দাদু খুব ভালো মানুষ ছিল, খুব হাসুকে ছিল, হাসি খুশি থাকতো, সবাইকে আদর যত্ন করতো। হ্যাঁ, ছোটবেলা থেকে আমাদেরকে বেশিরভাগ আমাকে আমাকে বেশি আদর করছে বেশি। আমি সবচেয়ে বড়। আমাদের বাপ, আব্বা, দুই চাচা, তিনজনেরা, তিনজনের ভিতরে আমি নাতির ভিতরে আমি সবার বড়, আমি সবার বড়, আমারই বেশি আদর করছে। স্মৃতি বলতে আমার মনে করেন যে কিছুদিন আগে আমার দাদু কুমিল্লা ছিল, দাদু আমাদেরকে আদর করছে, হাসি খুশি থাকতো। আমার দাদুর বয়স মোটামুটি একশোর উপরে।
মৃত্যুর আগ পর্যন্ত আমার সাথে কথা বলছে, মৃত্যুর আগ পর্যন্ত আমার সাথে কথা বলছে। আমি গিয়ে দাদুরে বলছি, দাদু আপনার ভালো আছেননি? হ্যাঁ ভালো। আমি ভালো, তুমি ভালো আছোনি? আমি ভালো। তা তিনটার সময়, রাত্রে তিনটার সময় আমারে আমার আম্মা ফোন দিছে, ফোন দিয়ে আমার ঘর থেকে নিছে। নেওয়ার পর আবার কথা বলছি, কথা বললা ফজরের নামাজের সময় আমি ফজরের নামাজ পড়তে গেছি। নামাজ পড়তে গিয়ে এসে দোকান আছে ছোট ছোট একটা দোকানের ভিতরে দোকানটা খুলছি। দোকানটা খোলার পরে এই কিছুক্ষণ পরই খবর আসছে যে দাদু কি জানে করতেছে, দৌড়ে গেছি। তাই এসে দাদুরে আমার হাতেই দাদু ইন্তেকাল করছে। আর কি বলবো, দেশে বিদেশে যারা আছেন, দেশে বিদেশে সৌদি আরব এবং বাংলাদেশে আমার আত্মীয় স্বজন যারা আছেন, সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন, যাতে যাতে আমার দাদু বেহেশতের উচ্চতা মাকাম দান থাকতে পারে। আর সাংবাদিক ভাইদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ, শাহিন মামারে আমার তরফ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।